আমি তোমার কিতা কইতাম চাইছি, তুমি ব্যাপার খান বুঝতে পারছো নি?
জি হয় জি হয়।
বুঝলেও কইছে। হুম,
এরে তুমি নো কইলা তোমার বড় বউরে তুমি মায়া হইয়া করো না, মাত কথা নাই তাইনর লগে, অতানো হইয়া মানে বিয়া করলা, তে এখন কু দেখি তাইনর লগেও সব মাত।
এগিয়ে কিতা কয় তুমি না আমারে কইলাই আমার কাম কাজর লাগি ইটিস ফিটিস প্রেমের গপ করতে পারো না, এর লাগি বিয়া এখন করাইয়া দিলাম কাম কাজ করবার লাগি। ওখান থেকে অকল গপ প্রেমের গপ তাইর লগে মাতো তুমি।
এই ইটা কিতা আরম্ভ হইলাই দুয়োগে? হি তুতা খান বন্ধ করো। আমার কাছে সমান দুয়োগো সমান, হাদিসও ফরমান আছে, বিয়া যদি দোকান করো আর তিন খান করো, বেটিন তোরে সমান অধিকার দিতায়, সমান চৌকে দেখতায়।
ওয়াল লাগো তুমি দেখি আমার লগে নগদ ফলটি লইলাই। ও বুঝছি, ওখান মনে হয় আমি পুরান হয়ে গেছি নানি।
ওই ওই তোরে তো দেখতেও শুনা লাগে, খালি হারিয়ে গান ভিন্দিছত নয়া, তাইর মুখে দি চাইয়া দেখতাই, তার তাইরে নয়া নয়া লাগে দেখতে।
ওয়াল লাগো আমি আমার নিজের খবর নিজে কুড়াল মারলাম বিয়া এখন করাইয়া।
ও তা আসলো তোমরার মন নানি, আমারে আনিয়া অনক কাম করাইলো আইতাই, আর তোমরা বইয়া বইয়া রোমান্টিক গফ করতাই, আমি বাঁচিয়া থাকতে এটা হইতে দিতাম না।
এই বেটি এই মুখ সামলায় মাত বুঝছত নি, পুরা সংসার হইলো আমার, আমার দয়ার কারণে তুইও সংসার হয়ে আমাইছ।
এরে বড় আপা শুনো, এখনো মুখর ভাষা বদলাইছি না, যদি বদলাই তে আমারে চিন্তাই নাই আমি খেয়ে, অখনো তো সম্মান দিয়া মাত্রা আমার তার লাগি অলাহান মাত্রায়।
এ রে দেখরানি তিতকিনা ফুরি কি জাত মাত মাতে, আমার কিন্তু রাগ উঠলে তাই সময় দোয়ানমু মাথার চুল একটাও থাকতো না।
বুঝছি তোরা আর সম্মান দিয়া মাতলো এটা নাই, দেখি মার আমারে আয় চুল ফালা।
এ অত বড় সাহস তুই আমারে তুই তো করিস, আজ তোর একদিন কি আমার একদিন, তোরে আজ মারিতাম।
ওই ওই এরে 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 এই এই ও ভাই শুনো, ও ভাই শুনো, এই
তোরে আজ তোর চুল মাথাত একটাও রাখতাম না, সব উড়িয়ে ফেলাই দিমু।
আমার না আমার না দেখলে তোরও থাকতো না, চুল ছিড়িয়া একেবারে ঝুলাই মাথা করবো।
তোরে তোরে আজ মারি লাইতাম।
এরে এরে এই এই মাইর করতে বালা কথা করো, তুমি আমার দাঁড়িত না, তোমরা উঠানো যাও, উঠানো গিয়া মাইর করো, আমার অন্তাই লামো।
ওই ওই অহল নাটর করে তুমি এ দেখি তুই আমারে চাই আজ বুড়ারে দইরা দিলাইতাম এক চুপ।
হ্যাঁ এই কিতা কয়? এই এই তোমরা দুইও ডাইনি আমার মুখা খেনে আইলা এবার শুনা, আল্লাহ দইরে ইজ্জত বাসাইলে বাগা লাগবো চাচা, আপনার জান বাসা।
উবা তুমি যাইও না, উবা মানো। এই বুড়ি তোরা যদি আমার জামাই গালাত দেখছি দেখবে তোরা আমি কিতা করি বুঝিয়া রাখি।
তোমারে দেখি যদি তোমারে মার্ডার করবো, মার্ডার করে আমি পুলিশে যাই। দেখলাইনি বুড়ার বুড়াই কইলো বিয়ার সময় কিতা, আর এখন করে কিতা কইলো ববির গুড়া মায়া করে না, এগুলো মাত নাই, আর এখন কু দেখি বল লাগি দরদ উঠলিয়া করে।
ওরে আমার পাগলা মাঝি, ওরে আমার পাগলা মাঝি, পাগলা রে তোর বইটা নে রে।
ঈশান কোণে সাজ কইরাছে, মেঘ ডাইকাছে বায়ু কোণে রে। ও আমি দেখিলাম পাগলা মাঝি লইয়া, আমি দেখিলাম পাগলা মাঝি লইয়া, নাও বিড়াইতে উল্টা টানে মাঝি, নাও বিড়াইতে উল্টা টানে, পাগলা রে তোর বইটানে রে। গলা বালা নাই নাই যে আস্তা গানও শুনাইলাম না কিতা করমু।
রং চা খাইতাই নি, এক ফুটা বানাইতাম নি?
ও খুব ভালো হইল না তোর রংচা এক ফুটাইলে।
ও সুনাল্লা ভাই, সুনাল্লা ভাই, ওনে বইতাছো নি?
আর কিতা করতাম রে বাবাই, তোমার ভাবিরে লইয়া অন তোরা গপ গজব করিয়া আর কি। তুমি কিতা মনে করিয়া?
আর মাতিও না ভাই সাহেব, গরম গরমে খবর লই আইছি।
তোমার তো রে বা খালি ওই এক খবর, মানুষের ঘরের খালি গরম গরম খবর হইতাই, কিতা গরম খবর ওখানটা খবর চাই দেখি।
আসো ইখান গরম খবর, টাকু ভাই ইনু দুই নম্বর খান লই আইছই।
ইটা কিতা শুনাইলাই বা? টাকু ভাই এনো বছর তিনেক আগে এখান করলো, আবার নয় কতখান গছি লাইছে নি?
কয় তাই নগর বিয়ার কামলা হয়ে গেছইন, কখনো টিকা বুড়ি করে আইছইন।
হ্যাঁ, দিগা বুড়ি এ ঘটনা কোনানো ঘটাইল?
ওই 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 তো আমি আবার রাস্তা মুখে আইরে ওখানে তাই ফুরি কো টিকা বুড়ি লই আইরা দিকে টাকু ভাই কিতা খবর করে না তোমার বাপি ইয়া লগা লগা আমি গামছা দিয়ে মুখ লুকাই লইছিনু গরম পাইয়া।
হ্যাঁ, সরম পাইছ? ও ফরমান আলী, টাকু ভাইয়ে যে বউ বড় গুজে এগু তো আমি দেখছি বা, বুঝছো নি? যে বেটি রে বউ, এখন এ বেটিয়ে যদি ঘুরে লইয়া গরো হামায়, টাকু ভাইরে তো খেস বই উল্লা চেঁচা দিব, আর লগে লগে উরু বউ গুতাম না, লক্ষণ বালা নাই, ইগুর কিবা চুলুল চিড়ি বেলাই দে।
তেরে শুনল ভাই, যেটা বুঝরায় ইলা নাই, ও তো বড় বউ তাই বলে অনুমতি দিছ টাকুয়ে বিয়ার ওখান করতা, আর বিয়া করতা কিতা সংসার আরম্ভ হয়ে গেছে এখন থেকে।
এই টাকু ভাইয়ের বড় বই এজাজত দিলাইছন, আর টাকু ভাই দুই নম্বর খামটা গোটাই লাইছে এবার কস দিঘা বুড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তে তুই যা বা, তুই যাগি এখন, আমি আমার বিবির লগে একটু <laughs> দুই এক গাল মাতিলাই।
আমি যাইরাম গিয়া। আর ভাবি শুনল ভাই একটু খেয়াল করিও, গাঁর হালত বেশ ভালো নাই।
এই সুখী করো অসুখী বার্তাটা দিস না রে বা, ইস কিতার তো নে কিতা মাতিয়া তোকে মাইল লাগাই যায়। আমরা দুইজন হইছে ইয় এখরাম কিতা তোমারে জাননি, তুমি তো এখনো ডায়াবেটিস, এরপরে তোমার আঁটু ফুলে যায়, পাও ফুলে যায়। এর আমি খরাম কিতা জাননি, তাকুয়াই যখন খাম গোটাই লিছে, এতে গু আনিলাই দন, তে তোমারও সেবা যত্ন করলো, আমারও দায় দেখা করলো, আর তোমারে পাওয়ার টিফাই ফাইয়া দিল, কথা বুঝছো নি?
হুম,
খরাম আর কি, তোমারও সেবা যত্ন হইলো, রান্না বাড়ার কাম কাজও করলো। যদি তুমি রাজি থাকো তে শোনাউল্লাই ঠাকুয়াইলাহান এখান করিলাই যেন না কিতা।
আমি শুনিয়াও বুঝছি ও তুমি আর প্রস্তাব দিবাই, সাহস তো কম নাই তোমার। খালি আনিয়া দেখো ঠাকুরবাই বউ বয়সনি আমার বড়জনের লাগা।
না না, তুমি তো সোনাউল্লার বউ,
না না, অলর লগে মিলাইও না আমার লগে।
না না না, তুমি সোনাউল্লার বউ, তুমি অত রাগান্বিত হইও না, তোমার অমনি প্রেশার।
তার জন্য আমার প্রেশার কি হয়েছে তোমার? হইলে আমার হইছে
আচ্ছা রে গো, অত গরম হইও না, আস্তা চোখ বক করবাই।
না। স্টক করলে খরচ দেন আমার ঘর হতিন আনতাম না।
জঙ্গলে মঙ্গল সিনন, জঙ্গলে মঙ্গল সিনন, ফিরি তোর নাম খানদানি, আমারে ফিরি ঠিকাইবাইনি, ও খানদানি আমারে ফিরি ঠিকাইবাইনি।
কোন পাগলে যে বিয়া দোকান করে চাও চাইবা শুনা, নিজে নিজে মনে করলাম বলে এক বউয়ে কত মায়া করে বিয়া এখান করলে দুই বউ হইবা, দুই বউয়ে কত মায়া করবা তাদের এলকুয়ার জ্বালা শেষ হন না, জ্বালা আর জ্বালা জ্বালা আর জ্বালা। কোন পাগলে যে করে বিয়া দোকান,
ও ঠাকুভাই, কিয়র দালার কি হইছে বা?
ইটার হইয়া লাভ নাই রে ভাই। হেঙ্গা দোকান করে লিছিলাম ও খালো আর এলকু জ্বালা সাড্ডা না আমার জানে তো হয় মনে হয় দেশ সারিয়া দেশান্তর হয়ে যেতাম, আগর বয়সও নাই আর নইলে গাইড গাইড গুসকা বান্ধি দিলাম মনে।
বুঝলাম না, তুমি যে দুই বিয়া করছো হুনার বাদেও আমার আসি আইছে, বুঝছো নি? তোমার এই বুদ্ধি খান খেয়ে দিছে আমার ওখানটা হুসাইন।
ও শুনবা শোনা, বুদ্ধি আবার ঘরকে দিচ্ছ। আমার ফয়লা বউয়ে যে মায়া করতো নিজে দেখিয়া মনে করলাম কই বলে বিয়া দেখান করিলাই দুইও বয়ে মায়া করবা ডবল মায়া ভাইমু, এলকুনো টাটা ভরি গেছে গিয়া, ও আগর কেউ মায়া করে না।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ও বা ঠাকুভাই সাহেব, ফয়লা বউয়ে মায়া করছে দেখা তুমি দুই নম্বর বিয়া করিলিছ নাই? আরে মিয়া, ফয়লা বউ হইল গিয়া তুমি মনে করো বিয়া করি আনলাই তোমার জীবন সঙ্গিনী, এর বাদে যে ঘুরে আনলাই ঘুরে আনলাই তোমার দুইও বউরে দিয়া মাইল লাগাইবার লাগি, তুমি তোমার দুই বউরে দিয়া লাভেলা লাগাইয়া রাখবাই মিয়া, আর তোমারে মায়া করবো নি?
এই মসুদরিটা কিতা খসবে? আমি তো তারা দুই গুড়ে সমান অধিকার দিয়া রাখছি, আমি খানো দায় দরবার লাগাইলাম বা শোনা, ওগুরের তো তখন সময় দেই, হগুরে অতখান সময় দেই।
এরপরেও রে বাবা সাহেব, কোনো বউ এইখান সহ্য করতে পারতো না, তার জামাইয়ের গরু আরো গু বউ আইতো। কোনো বেঠির ক্ষমতা নাই, এটা দৌড় জোর বাড়া, বুঝছো নি? এর বাদেও যারা সহ্য করিলা, এটাই আল্লাহ সাল্লার দেওয়া একটা রহমত। আমার কথা হইল কিতা, তুমি যেই খাম খান করছো, এখন একটা উপায় আছে, দুই ঘুরে বুঝাই বাজাইয়া কোনো রকমের রাখতায়, কারণ খরিলিছ ফিটা তো খাইলে ফুলাইতো।
ওই রে ভাই কইসত কথা একেবারে খারাপ না, আমি তো বুঝাই বাজাইয়া রাখি দুইগুরে সমান অধিকার দিছি, ওইলেও কিতা করবে এর বাদে দুইকে টানাটানি করন বুঝছেন না, নিজে বয়স্ক মানুষ নানি, শ্বাস বেমারি মানুষ, ওই যে দুইকে টানাটানি করন না দিও না, আমার ধান আধা ভর্তি হয়ে যায় গিয়া।
আরে ভাই, তো টানাটানি কররা, কত পাঞ্জাবি ছিড়বো ফাড়বো, কত লঙ্গি জায়গা থাকতো নাই, এর বাদেও সহ্য করতে হইবাই। দুই বিয়ানু করছো, দুই বউর মায়ের যখন লাগবা তখন বুঝবা কিলা লাগে।
ওই রে ভাই হাসা কইসত, ইটা আগর আমল আমার বাজিয়ে কইতা বলে দুই দুই নাও ভাও দিও না, দুই নাও ভাও দিও না, কিন্তু বুঝছি না সারার বাদে
দুই নাও চলে যে মাঝে ভরিয়া মরে, সেইখান আগর আমলি মানুষের কথা আসলেও বাস্তব।
মরে কথা। ওই ওই এর বাদে কিতা করবো রে ভাই, দোয়া করিও আমার লাগি, দোয়া করিও।
না,
কিতা যেহেতু করে লিছি দোকান, এখন তো আর সাই সিজিল খরিয়া চলা লাগবো, যদি আসি দুনিয়ায় চলা তো তার লইয়া চলা লাগবো না নিবারু না।
দোয়া আছে, দোয়া আছে, আল্লাহ তোমার সংসার এবং দাম্পত্য জীবন সুখের কর্তা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাতানব্বই বরস বছরের আবার কয় দাম্পত্য জীবন বলে, দাম্পত্য জীবন আর এখন রইল নি আমার।
লগ লাগরা বেটি, খল লাগরা বেটি, আমার জামাই গুতারে জাদু টুনা কইরা আমার জামাই গুতার লগ ধরিয়া আইছত, আবার লাম্পা লাম্পা মাতত আমার সংসার আইয়া।
জামাইরে যদি মায়া করিয়া জামাই লাহান রাখতাই না পারলাই তে তো বেটিন তোর লগে লগে ঘুরবাও। আর আমারে তাইনর ভাল লাগছে রেখে আনছন, মায়া লাগছে রেখে আনছন, ইনা আমি লগ লাগিয়া বা খল লাগিয়া আইছি না।
আর গার মানছে জানো তুই আমার জামাই লগ ধরি আইছত, আমার জামাই আমার কাছে সুখে আছে শান্তিতে আছে কেন আমি জানি, তুই আইয়া আমার সংসার আগুন লাগাইছত।
ওই আল্লাহকে গেছলে তুই আমারে আনাত, আর আমি এখন বান্দি খাটাইলু আইরে কইসলা নু তুমি আমার হুরু বইনর লাগান, এখন কিতা কররে?
এই আমি নু গেছি বে তিন ফেসো হইয়া, তুই নু আমার জামাইরে জাদু টুনা করিলি, এর লাগি তোরা আনাত গেলাম বে। তুই আমার জামাইরে জাদু টুনা করিয়া ই বেটার ঘরে মনও বয় না, আয়ের লাগি তো গেলাম, কই যা জামাই গুতারে ঠান্ডা করিলাই, ওখান দেখি আইন না আমি আরো তিন বিপদ পড়লাম, ওখান দেখি তুই আমার সংসারে আগুন লাগাই দিছ।
সংসারের সুখ শান্তি আমি নষ্ট করছি না, তুই নষ্ট করছ, সংসারটা পুরা জ্বালাই লাইছ।
খে কার সংসার চালাই লইলাই? হ্যাঁ,
এই ভাই সাহেব আসসালামু আলাইকুম। আপনি?
ওয়ালাইকুম সালাম। ওই আমি শুনলাম ঠাকুভাই বলে বিয়ার একখান করি লাইছই,
জি হয় জি হয় খরচইন।
ও না কিতা?
ওই হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ ভাই সাহেব আমার কি তা আপনার চকুত লাগে না নি?
ভাবিয়া মনে হয় সোনার ভাইয়ের কথায় রাগ কররা, সপ্তাহ বাদে নতুন জিনিস একটা চকুত লাগে।
ওই হয় লাগতো না নি, আপনার লাগার চকুত আর আমার লাগার বুক।
<laughs> ইয়ো আইছি যখন নোয়া ভাবি অত সুন্দর, তা না তোর এক কাপ চা না খাইয়া কিলা যাইতাম কি কও চাই?
এ
ওই সোনাল্লা ভাই ঠিক কইছো।
এ তুই অনখানে উবাই দিছিস নি, গেলে নি করে না মুড়ো অন লিতাম।
যাই আর।
আপনারা কি তারা নয়া ভাবি দেখে চা খাইতে আই পড়ছুন, দেখি আপনারা পথে যাইন চাইন যাক আগে আপনারা।
ও সোনাল্লা ভাই চলো
হ্যাঁ, ইনো তো লক্ষণ বেশি বেলা নাই।
না ইজ্জত পাইতাম না।
হ্যাঁ, এর লাগি ঠাকুভাইয়ে বুঝিয়াও ও হেনে আনছে।
ওই আইসই নয়া ভাবি রাতে চা খাইতাই, আইসই না আপনারা নয়া ভাবি রাতে চা খাইতাই, দেখে যাও।
এন একটু ইঞ্জিন গরম, ইঞ্জিন গরম।
নাই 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 তুমি বেটা ও বা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ বালা রাখছেন।
ও ভাই সাহেব, আমরা করে এন্ডে দেখলানি কোনা হানো?
হো সুদাউল্লাহ ভাই সাহেব রে, না না দেখছি না। একটা মানুষ রে বা, হায় রে হায়, সারা দিন গাঁও চক্কর তাকে, সারা দিন গাঁও চক্কর দিব, অগুর মাতো হামাইব, হগুর মাতো হামাইব, অগুরও কাম করিয়া দিব, হগু কোনো অসুবিধা আছে দেউতা দেখব, সকলতা করিলাই, খালি মনে হয় বাড়ির খবর খান রাখইন না নাইনি।
জিও ভাই সাহেব, ও তো বাড়ি খবর রাখুন কন্যা ভাই সাহেব, দেখেন চান তুকাই তুকাই আস্তা গ্রাম তুকাই ফারাম না, অন যে কই যে গেলা কিতা যে ডাল্লাই জানো।
কিতা করতো আর কইলাম নু। আর আরো এখান কথা দেখো কি, সায়রার মার বাড়িতে গিয়া পাইতে পারো, দেখছি অন্য তার একটা আনাগুনা আছে। বাপ সাপ বেশি বালা নাই গো ভাবি, কোন দিন তোমার যে কপালো, হায় রে হায়, কিতা আছে আল্লাহ জানো।
এ কিতা হইন ভাই সাহেব, এ ভাই কিতা লে তাইন যাইন?
ও দেখো বা শোনা, হ্যাঁ ইখান কিতা ভাবিরে আবার বুঝানি লাগবো না আমি বাঙ্গাইয়া না গো বই না, আমার ইচ্ছা সায় সরম হইয়ে তুরা আছে, আমি পারতাম না বাঙ্গাইয়া কইতাম। হে বেটি লাড়ি বেটি, ই বেটির বাড়ির যে সুনাউল্লাহ ভাই সাহেব যাইন খেদে যাইন ওখানটা বুঝায় না নি।
আমি অন্য যাইলাম দেখি তাই ন কিতা হরই
ওই যাও যাও ভাবি যাও, দৌড়িয়া যাও গিয়া, ওই আতে নাতে দৌড়তে পারবা, যাও কি তাড়াতাড়ি, আতে নাতে দৌড়তে পারবা, আর দৌড়লে সারিও না গুলাম রে, বয়স কত আন হয়েছে যেমনি মনে চায় এমনি দৌড়ে।
যাইলাম আমি এখন।
হাই রে হাই।
সকলটাও তো শুনলাই এলকু হোসাই আর কিতা করতাম রে বাবা। হ্যাঁ হুম
ঠাকুর ভাই সাহেব, তোমারে মনে হয় আমি আর একবার কইছিলাম, ফাটা বাসর সিফা তামাই গেছো, ইনটা কি বারোইটাই ফাটাই নাই, বুঝছো না নি?
হইছ হইছ ওই
ইনটা কি বারোই থইলে দেখো দেখো বা শোনা, আল্লাহ কি অবস্থার মাঝে রাখছো হে।
সাঁতার বাদে আমার খালি হাই উতার হাই উতার সরে গরম লাগে রে, লাগি ফুসি লিচিবে খারাপ পুরা পাইও না।
তোমারে খারাপ পাওয়া নাই তো, আমরা খারাপ পাইলাম, তুমি যে অবস্থার মাঝে আসো আল্লাহ তোমারে কেমনে এই অবস্থার তাকিন বার করিয়া দিতা। ইয়াল্লা ইয়াল্লা, ইলান যদি ওই বা শোনাতে বয়াইন লইয়া তুমি খাটতা কিলা এই বয়স,
না তাই না ঠিকতা নাই, তাই না ঠিকতা না আমার লাগে।
হ্যাঁ আমারও মনে হয় না ঠিক বা করিয়া।
এর মাঝে বিয়া হয়েছে কিতা বেটি দুয়োগু কম বসি বুঝছো নানি, ও শেষ বয়স আইয়া বিয়া ফয়লা এখান করছি করিয়া দেখলাম মায়া ভাই মায়া ভাইয়ার হিসাবে উয়া করি আর এখান করে লিছি। এর মাঝে দুয়োগু কম বসি বুঝছো নানি, ও বেশি বেশি বেড়া খাইছে।
রে ইগুই তো তোমার নাতিনের সমান, বুঝলাম কম বয়সে বেটি মরি গেছুন, এর লাগি নাতিনের সমান ফুরিন বিয়া করতাইনি।
ওবা ফরমান আলী, কথা তো ইখান নাই রে বা, কত লেগা ঠাকু ভাইয়ে বুড়া খালর না নি ওই যে নাতিনর বয়সীন ফুরিন বিয়া করিলিছইন, এরার লগে থানোর মনের কোনো মিল তুকাইয়া ভাইরা না। এইন কইন এক ডালে হেরা যায় আর এক ডালে, এর লাগি থারার মিলেন না, বুঝছো নি ঠাকুভাই? এখন যদি আমারে অনুমতি এগু দেও তাইলে আমি তোমারে তুরা একটা বালা বুদ্ধি দিতাম পারি, খিলা দুই এগুরে লইয়া খাইতাই, খিলা দুই এগু বালা করতে আইবা আর তোমারে মায়া করবা।
ও আমার হালা রে, ও হুনো বা শুনা, এই আমি কিতা শখ করে বিয়া করছি নি? ও বয়স হয়ে গেছে, ও শেষ খালো তিন বেফেস ভরিয়া ও যে এলকুর মাইলে নড়ি বড় যে ওগু বিয়া করছি। ওগু বিয়া করার বাদে মনে করলাম মনে সুখে শান্তি থাকতাম পারমু, কইলাম বলে বিয়া আর এখান করিলাই, ও করছি আমরা আমার শান্তি আর ফাইতা এখানো।
পাইছ নি শান্তি?
যেদিন বিয়া করছি বাদর দিন থেকে বুঝা তার আবার ঘরে দিয়ে গিয়ে আগুন দিয়ে খালি দুমাদের, খালি দুমাদের।
আয় আয় দুমা দিবা আরো কতটা দিবা। ওখন কইলাম নো যদি অনুমতি দেওতে বুদ্ধি এগু দিতাম, কইতাম নি।
কইলা রে ভাই, কইলা কইলা কিতা কইতে কইলা জলদি কো।
তে শুনি যাও ফটমালানি আগাও।
ওই রে ভাই, যুক্তি খান খারাপ দিছত না, খুব ভালো যুক্তি দিছত, তার লাগি না দেখি ওখানটা আজমাইয়া আমার কপালনি সুকুক আছে।
তুমি লাই লাই বাড়িত গিয়া আমি যেখান কইছি তুমি ওখান পেশ করো, দেখবাই নে দুইগু সোজা হয়ে যাবা, আর খালি সাপ জামাই সাপ জামাই সাপ কইয়া মাতাইবা।
ওই ঠিক কইছে মসদ্দরে, ও কাম তুমি করবাই।
আমি আমি কিতা কুয়া কুয়া দেখি না তো।
না না যাও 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 লালা যাও।
সে যাই কি সে যাই কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করতা, রহমত বর্ষিত করতা। দেখছো নি? দিলাম এগু বুদ্ধি খামো লাগতো পারে। আয়ো আয়ো।
মনের দুঃখ কই না গোরে বন্ধু, রাইখাছি অন্তরে রে। তোমায় নিয়া ঘুরি রে বন্ধু দেশ দেশান্তরে।
আচ্ছা কও সাইন, তোমার মনত দুঃখ কিতা?
আমার মনের দুঃখ কিলা বুঝাইয়া কইতাম, আজ অতটা বছর হইল তোমার লইয়া সংসার করিয়া আজ পর্যন্ত একটু বাচ্চা কাচ্চার মুখ দেখতাম পারলাম না।
আচ্ছা, এত বছর কথা মাতলাই না, হঠাৎ করে কথা মাতলাই কিতার লাগি? কি তো হয়েছে তোমার মনে?
কথা খান কিলা তোমারে বুঝাইয়া হইতাম, আমার বুঝে ধরেন না। যার হাতাইছে হয় না তার হাতে কি আর হয়?
কিতা বুঝাইতে সারাই আমারে কও সাই, আমারে ক্লিয়ার করিয়া।
দেখো না একটু চাই চেষ্টা করিয়া একটু বাচ্চা কাচ্চার মুখ যাতে দেখতাম পারি আর কি।
আল্লাহ দিছেন না আমার, আমি কিতা হতাম আল্লাহর খুশি। এর লাগে আর এখন বিয়া হলে মনে তোমার মনে মনে আন বাপ নাই নি,
যদি তুমি রাজি থাকো আমার লাগে গো কন্যা দেখো না,
সাহস তো কম না তোমার।
না সাহস তোমারে দিয়া সাহস, যদি এগু কন্যা আনো আব্বা ডাক্তার
মুখ সিলাইলা ওইসে ওইসে মুখ সিলাইলা ওমরে যে হতিন গরমে যে লাশ বাড়াইব।
না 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 না, তোমার লাশ বার হইতে কিতা কইলাই, এক কথা হইয়া সোনাউল্লার বুকত সেল মারি দিছ। তুমি তাকবাই রাজরানী হইয়া আর হোক জিগুরে আনবো ইগু তাকবো চাকরানি হইয়া।
আমার রাজনানি হওয়ার দরকার নাই, চাকরানি হওয়ার দরকার নাই, বুঝছো নি? তবু আমি হতিন ঢুকাইতাম না, ওটাই আমার শেষ কথা। খানের ভিতরে ঢুকছে নি না ঢুকছে না?
তোমার কই দাও একটু আমার ভাই চাও না নে, আর একটু খুনটা করা যায়নি, একটু চেষ্টা করো।
ও তো ফুসলা ফুসলে হইতো না, যেখানে আমি কইছি কথা আমার শেষ কথা, মনে রাখিও।
হ্যাঁ
কইলাম মনে রাখিও।
দেখলাই নিবা কত আকুতি মিনতি করি বুঝাইয়া কইলাম, আমারে খিলা আমার মুখের উপরে আমারে ব্যাং দেখাইয়া গেল গিয়া। আচ্ছা দাও সোনাউল্লাহ, তুমি আকুর হইতা আমার।
এরা গো বেটি হুন, আমি কিন্তু মুখ খুললাম না, মুখ বন্ধ রাখছি। যদি মাতো উঠি তার মুখে কান খুলতে পারতে না, চুপ থাক।
আমি আমার বাপর ঘরর দেখমু তুই সংসার তাকস কিলা আও কাজকু বুড়া।
আই যাক বুড়া, ই করা তুই থাকতে নাইলে আমি থাকতাম। দেখ মু বুড়াই কিতা হয়।
ওই আমিও দেখতাম একজন বুড়া তোর লেয়া সংসার হতো নাহলে আমার লে ও তো আইছে বুড়া।
আও আচ্ছা
আজ বুড়ার একটা হস্ত নষ্ট করতাম আমি, তোর লেয়া থাকতো নাইলে আমার লেয়া থাকতো সংসারও।
আও কাও ওকে বারে আও।
আজ বুড়া জনাও এরে গো উন্ডাইনি ও ভাই আও, আমার ঘরের সংসারে আগুন লাগাই দিলাই তুমি। এগুলো কি তার লেগে আমি আনছি?
হ্যাঁ তুমি কই যাও?
আমি এই তোমরা জাহান নামও তাকিয়ার নাই, জাহান নাম তাকিয়ে আমি মুক্তি চাই, এর লাগে আমি বাড়ি ঘর ছাড়িয়া যাই আর কি। তোমরা তো জগলতার দিয়া যাই আর কি, তোমরা সুখে শান্তিতে থাকো। তোমরা তোমরা রে আমি হেঙ্গা খিতার লাগি করলাম, আমার সুখের লাগি হেঙ্গা করলাম। আর এখন সপ্তাহ সাত দিন তোমরা নয় দিন দরবার করো, মাইর করো, হ্যাঁ ওটা নি আমি বুড়া খালো, ও ওটা চাইছিলাম নি আমি।
এরে ই কি দেখো তুমি, তুমি কেন আমার ঘর থেকে বার হইয়া দিতা? দরকার হইলে তাইরে বার করে দাও। তাই এই আমার ঘরে সংসার আগুন লাগাইছে, তার থাকতো কিতা, তাইরে বার করি দৌ।
এরে শুনো, তাইর হাতে যদি সুখ পাই যায় তে তো আর আমারে আনলা না নেই বাড়ি, তাইরে বার করে দাও, ঘর সব সুখ শান্তি আইব।
না না, তোমরা সেউরে বার করে দেওয়ার দরকার নাই, ঠাকুভাই বাড়িতেই বাড়ি রাখা, কিন্তু তোমরা সুখে শান্তিতে থাকবা, চির সুখী হইবা তোমরা। বাড়ি ঘর সার সম্পত্তি সারা আজ থাকে তোমরা, আমি নাই, আমি গেলাম ওই জাহান নাম থাকি বারইয়া।
এরে ই কিতা হো, তুমি যদি এই সংসারে না থাকো তা আমরা দেখো সংসারে থাকিয়া কিতা করতাম।
ওই ওই আফাই ঠিকও কইছেন, তুমি যদি না দেখো আমরা এই সংসারে থাকিয়া কিতা করতাম।
না না, আমি নো তাকিয়া কিতা করতাম? হ্যাঁ, তোমরা দুয়োগে সারাদিন ও যে দরবার দিয়ান করতাম, মাইর করতাম, ওটা বইয়া বইয়া দেখতাম নি। না, আমি যাই কি, আমি গেলে কি তোমরা সুখে শান্তিতে ধ্যান দরবার করবা, অসুবিধা না। আমিও দেখলাম না, আমি ইনতেই বারইয়া গেলাম কি।
এরে না রে গো, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও না, বুঝছো নি? আমরা তো নুবইন সুন্দরভাবে চলমু, ঝগড়া গড়া করতাম না, বুঝছো নি? তুমি যাইও না রে গো বাড়ি থেকে। না নি রে বোন, আমরা আর ঝগড়া করমু নি, আমরা আর মায়ের করতাম না।
ওই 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 না, আমরা মাইর করতাম না।
তুমি তাকো রে গো, যাইও না রে গো।
কথা দিলাইনি, কথা দিলাইনি, তোমরা যদি এলকু আমার কথা দিলাই ফিরতি যদি মাইর দরবার করো, আমি আর কিন্তু তাকনেওয়ালা নাই।
ওই রে গো, ওই
ও কইলাম বাড়ি ঘর হলতা তুইয়া ফালাইয়া যাই মুগি।
না রে গো, আমরা তাকমু রে গো, তুমি যাইও না।